আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি আসলে বিকেলবেলা একটু নিচে নেমেছি আর বাচ্চাদের সাথে অনেকটা সময় পার করেছি, আর আমরা কি কি করলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করলাম। আম পেরেছি, আম দিয়ে আচার করব এটা বলার সাথে সাথে ওরা সবাই মিলে একবার আমাকে কিভাবে আম পেড়ে দিয়েছে এই জিনিসগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আসলে বাচ্চাদের সাথে সময় কাটালে মনটা এত ভালো হয়ে যায়, আর ওদের সাথে সময় কাটানোরই কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরলাম। তো দেখতে থাকুন আর আমাদের পাশেই থাকুন। তো দেখেন একজনকে বলার সাথে সাথে সবাই গাছে উঠে যাবে। অনেক কষ্ট করে ওদেরকে একটু আটকে রাখলাম, বললাম যে না সবাই একসাথে উঠে গেলে আবার পড়ে যাবা। তারপরেও বলতেছে যে না আমাদের অভ্যাস আছে। আসলে ওরা সবসময় এভাবে খাচ্ছে তো এই জন্য তাদের অভ্যাসটা হয়ে গিয়েছে। এখন বাচ্চাদেরকে আসলে অল্প কিছুই দিতে হয়, বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আমি শুধু বলেছি যে তোমাদেরকে নিয়ে আজকে একসাথে মজা করব আর আমের আচার বানাবো, তাতেই দেখেন সবাই মিলে খুশি। আর এখানে একটা প্রতিযোগিতা দিচ্ছি, বলছে যে ওই আমটা যে পারতে পারবে তাকে তিনটা করে আম দেওয়া হবে। ওইটা কিন্তু এত বড় কোনো গিফট না, তারপরেও দেখেন ওদের ভিতরে একটা স্পিরিট শুধু কাজ করছে যে এখন এই আমটা পারতেই হবে। একের পর এক সবাই চেষ্টা করে যাচ্ছে কিন্তু পারতেছে না। এক একজন তিনবার চারবার করে চেষ্টা করলো, বাকিটুকু আর দেখালাম না। কারণ দেখেন ওই যে ও প্রথমবার দুইবার চেষ্টা করেছে, এখন তিনবারের মাথায় দেখা যাক ও কী করতে পারে, এখন পারে কি না। আমটা যদি পারে তাহলে তো ও তিনটা আম পেয়ে পেয়ে যাবে এই আশায় এই তো পেরে পেরে ফেলেছে। তারপরে এই খুশিতে বলতেছে যে হ্যাঁ আমি আবারও আম পারবো। এখন লাফ দিয়ে দিয়ে আম কয়টা পারতে পারে, কে কয়টা পারতে পারে, ওইটাই যে যেই কয়টা পারতে পারে সে তার মালিক, সেই কয়টার মালিক সে হয়ে যাবে। এই জন্যই দেখেন ওদের মধ্যে একটা প্রতিযোগিতা চলে আসছে, একের পর এক আমগুলো পারছে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।